সাত নম্বরের যে কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর ও নয় বছর। তাহলে কবির সাহেবের তিনটা ছেলে ছিল, তার তাদের বয়সের যথাক্রমে পাঁচ বছর একজনের, তারপরে সাত বছর একজনের, নয় বছর একজনের। তিনি চার হাজার দুশো টাকা তিন পুত্রকে তাদের বয়স অনুপাতে ভাগ করে দিলেন, কে কত টাকা পাবে। তাই তিন পুত্রকে সমানভাবে ভাগ করে দিয়েছে চার হাজার দুশো টাকা। সাত নম্বরে আমরা লিখতে পারি যে কবির সাহেবের কাছে মোট টাকা চার হাজার দুইশো টাকা। তাহলে আমি লিখতে পারি তিন পুত্রের বয়স, তিন পুত্রের বয়স পাঁচ বছর, সাত বছর, নয় বছর। লিখতে পারি তাদের বয়সের অনুপাত, বয়সের অনুপাত পাঁচ অনুপাত সাত অনুপাত নয়। এটাকে আবার কি করতে হবে, এই ধরনের অঙ্কে, এই ধরনের অঙ্ক আমার করতে গেলে এই অনুপাতটাকে আবার যোগ করতে হয়। অনুপাতের অঙ্ক থাকলে আমাদের অনুপাতের অঙ্কগুলো যোগ করতে হয়। তাহলে আমি লিখতে পারি যে অনুপাতের অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল পাঁচ, এই অনুপাতটা হয়ে যাবে কি যোগ আকারে পাঁচ অনুপাত পাঁচ যোগ সাত যোগ নয় সমান সমান হিসাব করলে একুশ আসে, একুশ আসে। এই একুশটাকে আমার কি করতে হবে, দেখো প্রথম পুত্রে পায়, লিখতে হবে প্রথম পুত্রে পায়, প্রথম পুত্রে পাবে চার হাজার, এই যে চার হাজার দুশো টাকার আমরা কি করবো ভাগ আকারে সবাইকে সবাইকে দিয়ে দিব। তাহলে চার হাজার দুইশো টাকা, চার হাজার দুশো টাকার পাচ্ছে এই যে একুশ, এই একুশ একুশ হবে। আর এই প্রথম পাঁচ প্রথম পুত্রকে দিব, হ্যাঁ প্রথম পুত্রকে দিব এই যে এটা। তাহলে এটাকে আমি কাটাকাটি করবো, দেখো কত দিয়ে কাটাকাটি করা যায়, এখানে আছে একুশ, এখানে আছে চার হাজার দুশো টাকা। তাহলে চার হাজার দুইশো বা কত একুশ, তাহলে কত আসে দুশো টাকা আসে, দুইশো টাকা আসে। দুইশো পূরণ পাঁচ পূরণ কত পাঁচ, তাহলে কত এক হাজার টাকা আসে। তাহলে আমার এখানে পাচ্ছি আমি এক হাজার টাকা, এক হাজার টাকা। অর্থাৎ প্রথম পুত্র পাচ্ছে এক হাজার টাকা, চার হাজার দুশো টাকার প্রথম পুত্র পায় এক হাজার টাকা। তারপরে দ্বিতীয় পুত্র, দ্বিতীয় পুত্রে পাবে আবার চার হাজার দুইশো টাকা থেকে আবার একুশের একুশ, এবার এখানে আছে কত? সাত, সাত। এবার আমি সেম ভাবে করবো, তাও এখানে আছে কত? একই রকম ভাগ করলে আসে দুইশো টাকা, তাহলে দুইশো পূরণ সাত, সাত, তাহলে আসে সাত দুগুণা চোদ্দ, মানে চোদ্দশো টাকা, সমান সমান চোদ্দশো টাকা, এক হাজার চারশো টাকা। এবার পরবর্তীতে তৃতীয় পুত্র, তিন নাম্বার পুত্র, তৃতীয় পুত্র পাবে চার হাজার দুইশো টাকা, একুশের কত? একুশের নয়, তাহলে এটাকে যদি আমি আর কাটি তাও দুশো টাকা হবে, তাহলে নয় দুগুণে কত? আঠারো, আঠারোশো, মানে দুটা শূন্য দুটো শূন্য আঠারোশো টাকা। অর্থাৎ আমার এখানে রেজাল্ট হবে তিনটা। তাহলে লিখতে পারি যে প্রথম পুত্রে তো এক হাজার টাকা পেয়েছে, দ্বিতীয় পুত্রে চোদ্দশো টাকা পেয়েছে, তৃতীয় পুত্রে আঠারোশো টাকা পেয়েছে। তাহলে আমরা দেখি এই তিনটা টাকার ফিগার যোগ করলে দেখি চার হাজার দুশো টাকা আমাদের আসে কিনা, একটু দেখি। এক হাজার টাকা যোগ চোদ্দশো টাকা যোগ এক হাজার আটশো টাকা, তাহলে আমাদের চার হাজার দুশো টাকা চলে আসছে। তার মানে আমাদের অঙ্কটা ঠিক আছে। তাহলে সমানভাবে আমরা ভাগ করে তিন পুত্রকে আমরা দিয়ে দিতে পারলাম। তাহলে লিখতে পারি, তাহলে পুত্ররা যথাক্রমে এক হাজার টাকা, চোদ্দশো টাকা, আঠারোশো টাকা পাবে, এটাই উত্তর। অর্থাৎ এই যে তিনটা, এই তিনটা হচ্ছে কি আমার উত্তর। এখানে আট নম্বর অঙ্কটি কি বলা আছে দেখো, দুই হাজার একশো ষাট টাকা রুমি জেসমিন ও কাকুলির মধ্যে এক অনুপাত দুই অনুপাত তিন অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে। অর্থাৎ দুই হাজার একশো ষাট টাকা এটাকে আমরা তিনজনের মধ্যে ভাগ করে আমি লিখতে পারি আট নম্বর অঙ্কটিতে যে মোট টাকার পরিমাণ, টাকার পরিমাণ হচ্ছে দুই হাজার একশত ষাট টাকা, দুই হাজার একশত ষাট টাকা। আচ্ছা, এবার অনুপাত ছিল কি, প্রদত্ত অনুপাত, প্রদত্ত অনুপাত ছিল কি যে সমান সমান এক অনুপাত দুই অনুপাত তিন, এবং এই অনুপাতগুলো আবার যোগফল হয়, অনুপাতগুলোর যোগফল সমান সমান এক যোগ দুই যোগ তিন, তিন আর দুই পাঁচ আর এক ছয়, অর্থাৎ ছয়, ছয় পেলাম। এবার রুমি পাবে মোট টাকা ছিল দুই হাজার একশো ষাট টাকার এখানে ছিল কত ছয়, নিচে হচ্ছে কত তোমার ছয়, আর উপর হচ্ছে কত এক, প্রথমটা প্রথম রাশিটা এক। তাহলে এখানে আছে কত, আমরা ভাগ করে দেখব যে দুই হাজার একশো ষাট টাকা ভাগ ছয়, তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা আসে। তাহলে তিনশত ষাট, তিনশো ষাট একে তিনশত ষাটই আসে। এবার দ্বিতীয়ত কে আছে? দ্বিতীয়ত আছে জেসমিন। জেসমিন পাবে সেম টাকা দুই হাজার একশো ষাট টাকা, দুই হাজার একশো ষাট টাকা, তাও নিচে ছয়, উপর আছে কত, এই যে পরবর্তী যে রাশিটি সেটা হচ্ছে দুই, অর্থাৎ এটাকে ভাগ করলে সেম তিনশো ষাট টাকাই আসে। এবার তিনশো ষাট টাকা আমি পূরণ দিব দুই দিয়ে, দেখো কয় টাকা আসে, সাতশো বিশ টাকা। তাহলে আমার আসতেছে এখানে রেজাল্ট সাতশত বিশ টাকা, সাতশো বিশ টাকা পেলাম। এবার পরবর্তীতে তিন নাম্বার রয়েছে কে, কাকলি। কাকলি পাবে সেম দুই হাজার একশো ষাট টাকার, এখানে রয়েছে কত তিন নম্বরে তিন, তিন নম্বর আর রয়েছে তিন, অর্থাৎ ছয়ের তিন, এটাকে ভাগ করলে সেম তিনশো ষাট টাকাই আসে। তিনশো ষাট টাকা পূরণ তিন যদি আমি দেই তাহলে কত টাকা আসে দেখি, তিনশো ষাট পূরণ তিন আসতেছে এক হাজার আশি টাকা, এক হাজার আশি টাকা। এবার আমি এই তিনটা সংখ্যাকে কি করব, যোগ দিব। যোগ দিলে যদি অঙ্কটি এই টাকাটা পাওয়া যায় দুই হাজার কত একশো ষাট টাকা হয়, তাহলে আমি মনে করবো অঙ্কটি মিলে গেছে। তাহলে আমি একটু দেখি যে এখানে এই তিনটা সংখ্যা যোগ করলে কত আসে। দেখতে পারি যে প্রথম আছে তিনশত ষাট টাকা, তিনশত ষাট যোগ সাতশো বিশ টাকা যোগ এক হাজার আশি টাকা, তাহলে একুশশো ষাট টাকা, অর্থাৎ দুই হাজার একশো ষাট টাকা। তার মানে আমার অঙ্কটি মিলে গেছে, তাহলে এটি আমার রেজাল্ট হয়েছে। আর যদি না মিলে তাহলে আমরা বুঝতে হবে যে আমাদের এই অঙ্কটির রেজাল্টটা হয় না। এটা হচ্ছে একটা টেকনিক। আমার মূল টাকা যে টাকাটা ছিল মূল টাকা, হ্যাঁ, তাহলে যে মূল টাকাটা হয়েছে কিনা ঠিক মতো সমানভাবে ভাগ করে সবাই পেয়েছে কিনা, হ্যাঁ, তাহলে যদি যোগ করি তাহলে যদি ওই টাকাটা আসে মূল টাকাটা, তাহলে আমার অঙ্ক হয়ে গেছে। আর যদি না হয় তাহলে আমার টাকার অঙ্কটা সঠিকভাবে হয়নি। তাহলে আমি এবার লিখতে পারি অতএব রুমি, জেসমিন ও কাকলি যথাক্রমে যথাক্রমে তিনশত ষাট টাকা, সাতশো বিশ টাকা ও এক হাজার আশি টাকা আশি টাকা পাবে। এটি উত্তর। ডান, অঙ্কটি সম্পূর্ণ।